দিন সকালে এলো যাবো। আপনি তো ঘাস খাবার মাগুরি।
বন্ধুরা, সবাইকে lifeless journey ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি ময়মনসিংহের পোলট্রি মোড়, যেটা ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশে অবস্থিত। সেখানে আমরা আমাদের পুকুরের কিছু মাছের রেণু অর্থাৎ পোনা সংগ্রহের জন্য যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমরা পৌঁছানোর পরে আমরা কোনো পোনা পাইনি, তাই যিনি আমাদেরকে পোনা দিবেন সেই মৎস্য চাষি ভাই, তিনি তার পুকুর থেকে সংগৃহীত পোনা নিয়ে এসে তার এই প্ল্যান্টে প্রথমে হচ্ছে ছাড়লেন, যেন পোনাগুলো তাজা হয়ে থাকে এবং আমরা যেন সঠিকভাবে অক্সিজেন দিয়ে সেটা নিয়ে যেতে পারি। দেখতেই পাচ্ছেন এখানে হরেক রকম মাছের পোনা, আপনার হচ্ছে সিলভার কাপ থেকে শুরু করে পাঙ্গাস, পুঁটি, তারপর হচ্ছে সরপুঁটি, চিংড়ি, বিভিন্ন মাছের পোনা আমরা সংগ্রহ করব আজকে। সো প্রথমে তিনি মাছগুলো নিয়ে এসে এখানে ছাড়লেন। ছাড়ার পরে মাছগুলো স্বচ্ছ পানিতে খুব সুন্দরভাবেই খেলা করছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। এই জায়গায় তিনি হচ্ছে মাছের মানে হচ্ছে পোনা ফুটান, ডিম থেকে পোনা ফুটান থেকে শুরু করে সবকিছু উনি এখানে তার কার্যক্রম পরিচালনা করে থাকেন। সো ভ্যান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, ওই দেখুন বাইরে ভ্যান, তার অন্য একটি সংগ্রহশালা থেকে ভ্যান দিয়ে তিনি মাছের পোনা নিয়ে আসলেন এবং এখানে তারপরে পরেই মাছের পোনাগুলো এখানে নামানো হয়। দেখুন আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ওই যে দেখুন মাছের পোনাগুলো এইভাবেই নামানো হলো। এখন আমাদেরকে তারা পোনা দিবে। দুটি ভাই তারা মাছ মাছের পোনাগুলো ধরার চেষ্টা করছে একটি ছোট্ট জালি নিয়ে। দেখুন কত পোনা, ওয়াও, অসাধারণ একটি দৃশ্য, খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি দৃশ্য। এবং দেখুন কত পোনা বেরিয়েছে। এটা সিলভার কাপ মাছের পোনা মেবি আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন অনেক মাছের পোনা এখানে তারা দিচ্ছেন এবং পরবর্তীতে আমাদের এই জেলে ভাই উনি আমাদেরকে পোনাগুলো গুনে গুনে দিবেন। প্রতি পিস পোনা দাম পড়েছে হচ্ছে পনেরো টাকা করে মেবি। যাই হোক, উনি প্রতি পিস হিসাবে বিক্রি করে থাকেন এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন তিনি সুন্দর করে গুনে গুনে আমাদের যতটুকুগুলো লাগবে সেগুলো উনি আমাদেরকে দেওয়ার চেষ্টা করছেন এবং তার দক্ষ হাতেই আপনারা দেখতে পাচ্ছেন পোনাগুলো আমাদের জালিতে চলে আসছে। সো এইভাবে তিনি প্রতিনিয়ত পোনা বিক্রি করে থাকেন এবং আমরা আজকে তার কাছ থেকে পোনাগুলো নিচ্ছি এবং পুকুরে ছাড়বো। দেন পরবর্তীতে দেখতে পাচ্ছেন পোনাগুলো কিভাবে আমরা যে এত দূর নিয়ে যাব এক দুই ঘন্টা জার্নি করে, তাদেরকে পোনাগুলোকে আপনার হচ্ছে প্রথমে একটি প্যাকেজিং করে তার মধ্যে হচ্ছে অক্সিজেন দিতে হয়, না হলে পোনাগুলো মারা যাবে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে অক্সিজেন ট্যাঙ্কের মাধ্যমে আপনার হচ্ছে অক্সিজেন দিয়ে তারপরে হচ্ছে পোনাগুলোকে সুন্দরভাবে প্রক্রিয়াজাত করা হলো, যেন আমরা ভালোভাবে নিয়ে যেতে পারি। এইভাবে আমরা অনেকগুলো প্যাকেট করলাম, তারা প্যাকেট করে দিল আমাদেরকে খুবই সুন্দর করে তাদের দক্ষ হাতে তারা আমাদেরকে প্যাকেট করে দেয় এবং আমরা পরবর্তীতে সেই প্যাকেটগুলো গাড়িতে উঠাই গাড়িতে উঠাই খুব সুন্দর করে আমরা সেই প্যাকেটগুলো গাড়িতে বস্তা মধ্যে বস্তাবন্দি করি। যাই হোক, এখানে অন্যান্য পুকুরে অন্যান্য যে পোনাগুলো আছে সেগুলো আমরা ধরার চেষ্টা করছি। আমাদের জেলে ভাই উনি এই পোনাগুলো সুন্দরভাবে যেগুলো হচ্ছে আসলে মানে হচ্ছে আরেকটু ছোট আছে, বেশ ছোট আছে, সেগুলো ছেড়ে দিচ্ছেন এবং মোটামুটি যেগুলো হচ্ছে পুকুরে ছাড়ার মতো মানে হচ্ছে পরিপক্ক হয়ে উঠেছে সেগুলো তিনি আমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করছেন। যাই হোক, খুবই সুন্দর পোনাগুলো এবং দক্ষ হাতে তিনি আমাদেরকে পোনাগুলো দেওয়ার চেষ্টা করছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক এইভাবেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের মৎস্য চাষি ভাইরা তাদের পোনাগুলো বিক্রি করে থাকেন এবং আমরা সেগুলো নিয়ে পরবর্তীতে আপনার হচ্ছে পুকুরে চাষ করে আপনাদের মাঝে বিলিয়ে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আমার পুকুর নেই, তারপরেও এটা মানে হচ্ছে আমি আপনাদের জন্য দেখানোর জন্য, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন ময়মনসিংহ পোলট্রির মোড় খ্যাত এই জায়গায় এসে এই ভাইয়ের কাছ থেকে, ওনাকে বললেই দেখিয়ে দিবে। এই পোলট্রি মোড়েই ওনার আসলে এই পোনার উৎপাদন স্থল এখানে অবস্থিত। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো পোনা এখানে আমরা দেখুন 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 কত সুন্দর লাফাচ্ছে মাছগুলো, খুবই সুন্দর পোনা। এবং যাই হোক, এই পোনাগুলো সংগ্রহ করার পরে এবং প্রক্রিয়াজাত করে প্যাকেটিং করার পরে আমরা তাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে তাদেরকে সম্পূর্ণ দাম দিয়ে আসি। এখানে আমার সাথে ছিল মমিনুল ভাই, আজাহার এবং আমাদের দক্ষ ড্রাইভার নান্টু ভাই ছিলেন। যাই হোক, ওনারা অত্যন্ত খুশি ছিলেন যেহেতু আমরা অনেক মাছ কিনেছি, অনেক মাছের পোনা নিয়েছি। যাই হোক, পরবর্তীতে আমরা পোনাগুলো নিয়ে আসি এবং আমাদের অফিসের পুকুরে পোনাগুলো ছেড়ে দেই। যাই হোক সহকর্মীগণ, যারা এতক্ষণ দেখছিলেন ভাই ও বন্ধুরা, তারা অবশ্যই লাইফলেস চ্যানেলের জার্নি চ্যানেলের পক্ষে থাকবেন, সাবস্ক্রাইব করতে।